7 মাসের ঘর ভাড়া বাকি। এতগুলো এতগুলো টাকা উনি কোথায় নিলেন? যেই যুগে আলেমদের ফিস 5 টাকা, ওই যুগে গাজী শেরে বাংলার ওয়াজের ফিস 100 টাকা। এগুলো কোথায় নিলেন? বাস কোথায় কি নবীর প্রেমে কোরবান করে দিয়েছেন। বাতের ফেরকার মৌলবীরা আমার বিরুদ্ধে মামলা করছে, আমরা মামলা চালাতে হবে। রবিউল আউয়ালের 12 তারিখ আসলে 12টা গরু জবাই করতে হবে নবীর প্রেমে। আবার সাই আবার তো শিরিক টিরিক নহইও। আর রবিউল সানি রবিউল আখের আসলে 11 শরীফের মধ্যে গৌসে পাকের 11টা গরু আমি জবাই করতে হবে। এগুলো নবীর প্রেমের নাম, এশকের নাম। আমার আলা হযরত এগুলো এলম, প্রেম ভালোবাসা, এটা পয়সা দিয়ে পাওয়া যায় না বাবা। আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা নবিয়িকা ওয়া হুব্বা আহলি বাইত। আল্লাহ তোমার কাছে তোমার ভালোবাসা চাচ্ছি, আল্লাহ তোমার কাছে দয়াল নবীর ভালোবাসা চাচ্ছি, দুনিয়ার মায়া আমাদের অন্তর থেকে বের করে দাও। গাজী শেরে বাংলা এক শব্দ, মাই তো বিমার নবী হুঁ। আর ভিতর রোগ জীব ই নবীর প্রেমের রোগ। আর আমরা তো দুনিয়া দুনিয়া দুনিয়া, আচ্ছা লাভটা কি বলবেন? লাভটা কি? আজকে একটা মসজিদ নির্মাণ করতে হলে পয়সা দেওয়ার লোক নাই, একটা মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা নির্মাণ করলে পয়সা দেওয়ার কোনো লোক নাই, কিন্তু বললে বিল্ডিং বাঁধাই মানুষ বহুত কোটি কোটি টিয়া। আমি স্ত্রীর জন্য না বাঁধার বলছি না, স্ত্রী ভালোবাসা স্ত্রীর জন্যে, নবীর ভালোবাসা, কিন্তু কোন ভালোবাসা প্রাধান্য? তাহলে আমরা এই মশলা যেদিন বুঝবো, এরা সর্বপ্রথম মানছি আর সদুন হয় আগে গরজ সেরাক, মসজিদ সেরাক পরে, ইবে বেইমান্য কথা। যারা ইমানদার এটা বলবে না, ইমানদার বলবে আমি আসছি আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে, আল্লাহর ঘর আলোকিত করার জন্যে। আগে আল্লাহর ঘরে চেরাগ দেব, তারপর আমার ঘরে চেরাগ দেব।
সুবহানাল্লাহ।
গাজী শেরে বাংলার জীবন, আলা হযরতের জীবন, আর আলা শুধু আমার রসুল তো না, এটি আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তু হে वो गौस के हर गौस है शैदा तेरा, तू है।